আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো অনিয়মিত মাসিক ও সাদা স্রাব থেকে মুক্তির জন্য অত্যন্ত কার্যকরী মেডিসিন এটি। অনিয়মিত মাসিক ও সাদা স্রাব থেকে মুক্তির জন্য অত্যন্ত কার্যকরী মেডিসিন এটি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে মেডিসিনটি দেখতেছেন এটির নাম এস্ট্রালেক্স। বাংলায় লেখা আছে, ভালো করে খেয়াল করুন, এস্ট্রালেক্স। ইংলিশে লেখা আছে, ভালো করে খেয়াল করুন, এস্ট্রালেক্স, এস্ট্রালেক্স। এই এস্ট্রালেক্স প্রস্তুতকারক কোম্পানি তাজ ল্যাবরেটরিজ, ঢাকা, বাংলাদেশ। মানে তাজ কোম্পানি এই মেডিসিনটি প্রস্তুতকারক। এই মেডিসিনটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে। কোনো রকমের কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আলহামদুলিল্লাহ, আমি দীর্ঘদিন পেশেন্টদেরকে দিয়ে আসতেছি, এক যুগের ঊর্ধ্বে সময়, মানে বারো বছরের ঊর্ধ্বে মা বোনদেরকে আমি এই মেডিসিনটি দিয়ে আসতেছি। শুধুমাত্র বারো বছরের ঊর্ধ্বে যে কোনো বয়সের মা বোনরা সেবন করতে পারে। গর্ভবতী অবস্থায় নিষেধ, গর্ভবতী অবস্থায় এই মেডিসিনটি সেবন করা নিষেধ। এছাড়া যে কোনো বারো বছরের ঊর্ধ্বে যে কোনো বয়সের মা বোনরা এই মেডিসিনটি সেবন করতে পারে। কয়েকটি রোগের জন্য সেবন করতে পারে। নাম্বার ওয়ান, অনিয়মিত মাসিক। এরপরে হলো সাদা স্রাব, সাদা স্রাব, সুতিকা, এরপরে জরায়ু দুর্বলতা, ব্লাড কালো কালো আসা, ব্লাড চাক্কা চাক্কা আসা, এ ধরনের সমস্যার জন্য মূল হলো স্ত্রী রোগ বলতে যা যা বোঝা যায় প্রত্যেকটার কাজ করবে আলহামদুলিল্লাহ। কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আমি এক যুগের ঊর্ধ্বের সময় পেশেন্টদেরকে দিয়ে আসতেছি, আমি আজও পর্যন্ত শুনি নেই কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া হয়েছে।
এটি সম্পূর্ণ ইউনানি মেডিসিন, মানে সম্পূর্ণ লতাপাতা, গাছগাছরা, গাছের ছাল বা কর্ষিকরমূল, ফলমূল দিয়ে, গাছের রসকস দিয়ে উৎপাদিত, তাই কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। যে কোনো বয়সের মা বোনরা সেবন করতে পারে। অনেক মা বোনেরাই জানতে চেয়েছেন কোনো সাইড এফেক্ট ছাড়া, পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া ভালো একটি মেডিসিন তুলে ধরবো, যার মাধ্যমে তারা অনিয়মিত মাসিক, সাদাস্রাব, সুতিকা বা জরায়ু দুর্বলতা থেকে মুক্তি পাওয়া যাবে। আলহামদুলিল্লাহ এই মেডিসিনটি নিশ্চিন্তে নির্দ্বিধায় সেবন করতে পারেন। এটি কোনো রকমের কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই মেডিসিনটি এত নিরাপদ যে এটির সাথে কোনো গ্যাস্ট্রিকের মেডিসিনও সেবন করতে হয় না। তবে এই মেডিসিনটির মূল্য একটু বেশি। এই বক্সের ভিতরে তিরিশ পিস ক্যাপসুল রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। এই তিরিশ পিস ক্যাপসুলের মূল্য তিনশত টাকা। এই তিরিশ পিস ক্যাপসুলের মূল্য তিনশত টাকা। এভাবে আপনার ভিতরে লেবেল দেওয়া আছে, এই লেবেল দেখে আপনারা সেবন করতে পারবেন। ভিতরে লেবেল দেওয়া আছে। তিরিশ পিস ক্যাপসুল তিনশত টাকা। কোম্পানির নাম তাজ ল্যাবরেটরিজ, ঢাকা, বাংলাদেশ। আপনারা ঢাকা এবং ঢাকার আশেপাশে ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলোয় এই মেডিসিনটি পাবেন, অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করতে হবে, বাহির থেকে নয়। কারণ বাহিরে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশে নকলের ছয় লাভ, তাই নকল হইতে সাবধান। এই স্টারলেক্স নামে বিভিন্ন রকমের মেডিসিন রয়েছে, বিভিন্ন কোম্পানির আসলও রয়েছে, নকলও রয়েছে। তাই আপনি যদি নকলটা সংগ্রহ করে খান উপকার পেতেও পারেন, নাও পেতে পারেন। অরিজিনালটা ক্রয় করতে পারলে, অরিজিনালটা সেবন করতে পারলে অবশ্যই অবশ্যই উপকৃত হবেন ইনশাআল্লাহ। আমি আবারও বলতেছি, এই মেডিসিনটির নাম স্টারলেক্স। এটি তাজ ল্যাবরেটরিজ, ঢাকা, বাংলাদেশ এই কোম্পানির, তাদের শাখা থেকে সংগ্রহ করবেন, অথবা ঢাকা এবং ঢাকার আশেপাশে ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলোয় পাওয়া যাবে, অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাইরে থেকে নয়। বাইরে নকল, নকলের ছয় লাভ। আমরা অরিজিনালটা ক্রয় করতে পারলে, অরিজিনালটা সেবন করতে পারলে অবশ্যই উপকৃত হব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।